আমি এখন 9.1-এর 15 নম্বর অঙ্কটি সমাধান করব। ডাকটা দেওয়া আছে। এখন আমরা বাম পক্ষ লিখে শুরু করব অঙ্কটি। Right hand side sin A 1 minus cos A plus 1 minus cos A sin A। এখন আমরা লসাগু করব 1 minus cos A sin A। 1 minus cos A, 1 minus cos A বাদ যাবে, এই সাইন এই সাইনের সাথে গুণ হবে, সাইন সাইন গুণ করলে সাইন স্কোয়ার এ প্লাস এই সাইন এই সাইন বাদ যাবে, 1 minus cos A 1 minus cos A এর সাথে গুণ হবে, তো এখানে একটা আছে এখানে একটা, 1 মাইনাস কজ এ আর 1 মাইনাস কজ এ দুটো গুণ করলে হবে 1 মাইনাস কজ এ, যেহেতু দুইটা হোল স্কোয়ার হবে। নিচে যা আছে তাই 1 মাইনাস cos A sin A। এখন লিখতে পারি 1 minus cos whole square, a minus b whole square সূত্র আমরা জানি a square plus 2ab plus b square। A minus b whole square সূত্র হবে a square minus 2ab plus b square। আমরা এখন এই সূত্রে অ্যাপ্লাই করব, ওয়ানের উপর স্কোয়ার এ স্কোয়ার মাইনাস সূত্র 2a a1 মানে cos a থাকবে, এখানে 1 আছে, 1 দিলেও চলবে না দিলেও চলবে, প্লাস cos square এ। নিচে যা আছে তাই 1 minus cos A into sin A। এই sin square আর cos square আমরা যদি পাশাপাশি লিখি, sin square A plus cos square A plus 1 minus 2 cos A।
নিচে যা আছে তাই cos A sin A। আমরা জানি sin square theta plus cos square theta equal to 1। তো sin square A plus cos square A এই দুটির মান হবে 1, এখানে 1 আছে, 1 minus 2 cos A, 1 minus cos A sin A, 1 আর 1 যোগ করলে 2, 2 cos A, 2 যদি কমন নেই, 2 যদি কমন থাকে 1, এই জায়গায় থাকবে cos A থাকবে 1 minus cos A sin A, এটা এটা কাটা গেলে থাকবে হলো উপরে থাকবে 2 1 minus sin A, 1 minus sin A সমান আমরা জানি cosec A, সুতরাং রাইট হ্যান্ড সাইড। আমি এখন 9.1-এর 16 নম্বর অঙ্কটির সমাধান করব। প্রথমে আমরা শুরু করব লেফট হ্যান্ড সাইড দ্বারা, বাম পক্ষ tan A sec A plus 1 sec A minus 1 tan A, এটি লসাগু করব sec A plus 1 tan A, এই রাশি এই রাশি বাদ যাবে, এই 10 এই 10 দ্বারা গুণ হলে গুণ হবে 10 আর 10 যদি গুণ করি হবে 10 স্কোয়ার মাইনাস এই 10 এই 10 বাদ যাবে, এই রাশি এই রাশির সাথে গুণ হবে, গুণ করলে আমরা পাবো sec A plus 1 sec A minus 1, নিচে যা আছে তাই sec A plus 1 tan A tan square A, A plus B A minus B সূত্র আমরা জানি, A plus B A minus B সূত্র আমরা জানি, A square minus B square। এখন A square minus B square সূত্রটি অ্যাপ্লাই করব। Sec square A plus minus 1 tan square A, আমরা জানি sec square A minus 1, sec square A minus 1 সমান tan square A। এটা কাটা গেলে উপরে থাকবে 0, tan A, সুতরাং 0, রাইট হ্যান্ড সাইড।